হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে সাগরে দেখুন বন্ধুরা কি ঢেউ হচ্ছে। তোমাদের দাদাভাই আন্ধ্রায় গিয়েছে কাজে, তো সাগরে ঘুরতে গিয়েছে। ঘুরতে গিয়ে আমার কাছে ভিডিও করে পাঠিয়ে দিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন বন্ধুরা ভিডিওটা, দেখুন কি বড় বড় ঢেউ আসছে। তো বন্ধুরা দেখুন পাতে চটি খুলে দিয়ে দিয়েছে, পায়ে বালি দেবে যাচ্ছে, পা ঢুকে যাচ্ছে। আর এই সাইডে ছোট ছোট বোট, আর প্রচণ্ড হারে ঢেউ হচ্ছে।
না।
পুরোটা বালি। আর এই যে এই দাদা ভাই মাছ নিয়ে যাচ্ছে নদী থেকে, বোটের থেকে মাছ নিয়ে যাচ্ছে।
তো সবাই হেঁটে হেঁটে ওপরে উঠছে। আর কি সুন্দর ঢেউটা, দারুণ লাগছে আমার কাছে, খুব সুন্দর ঢেউ। আমি এখনও দেখিনি এরকমই ঢেউ, প্রথম দেখছি। তা তোমাদের দাদাভাই পাঠিয়ে দিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ওপরে উঠছে। কি বড় বড় পাথর দেখুন বন্ধুরা।
কি?
বলো হ্যাঁ চল।
হ্যাঁ। হ্যাঁ।
তো পাথরে উঠে গেছে, বড় বড় পাথর। পাথরগুলো দেখতে সুন্দর, যে হেবি সুন্দর পাথর, বড় বড় পাথর। তা দেখুন বন্ধুরা, পুরোটা বোট ট্রলার নদীতে ভর্তি, আর জলটা ঢেউটা আসছে, খুব সুন্দর লাগছে। আর এই যে এই সাইডে অন্যরকমের পাথর। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।